ইউক্রেন যু*দ্ধে রাশিয়াকে কোনো অবস্থাতেই হারতে দেওয়া যাবে না, এমন এক কঠোর বার্তা ইউরোপীয় ইউনিয়নকে ইইউ দিয়েছে চীন। বেজিং সরাসরি জানিয়েছে, যুদ্ধে রাশিয়ার পরাজয় ঘটলে যুক্তরাষ্ট্রের সমস্ত ভূরাজনৈতিক মনোযোগ চীনের ওপর পড়বে, যা তারা যে কোনো মূল্যে এড়াতে চায়। প্রকাশ্যে চীন এই যুদ্ধ নিয়ে নিজেদের নিরপেক্ষ দাবি করলেও সম্প্রতি ব্রাসেলসে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং ইইউ এর পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান কায়া ক্যালাসের মধ্যে ৪ ঘণ্টাব্যাপী এক রুদ্ধদ্বার বৈঠকে এই হুঁশিয়ারি দেওয়া হয়। সিএনএন এক কর্মকর্তার বরাতে জানায়, ওয়াং ই দৃঢ়ভাবে বলেছেন যে ইউক্রেনে রাশিয়ার পরাজয় চীনের কৌশলগত স্বার্থের বিরুদ্ধে যায়। তার আশঙ্কা, এমনটা ঘটলে যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের মোকাবিলায় তার পূর্ণ শক্তি নিয়োগ করবে। ওই বৈঠকে সাইবার নিরাপত্তা, বাণিজ্য, তাইওয়ান এবং মধ্যপ্রাচ্যের মতো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। ওয়াং ই এর মন্তব্যে এটি স্পষ্ট যে বেইজিং হয়তো চায় ইউক্রেন যুদ্ধ দীর্ঘায়িত হোক, যাতে যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে সরাসরি প্রতিযোগিতায় নামার সুযোগ না পায়। বিশ্লেষকদের মতে, ইউক্রেন যুদ্ধ নিয়ে চীনের হিসাব অত্যন্ত জটিল এবং রাশিয়া হেরে গেলে তাদের অনেক কিছু হারানোর ঝুঁকি রয়েছে। তবে চীনের আনুষ্ঠানিক বক্তব্য ভিন্ন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বলেন, চীন এই সংকটের কোনো পক্ষ নয়, আমরা বরাবরই চালিচায় এবং শান্তির পক্ষে। যুদ্ধ দীর্ঘায়িত হওয়া কারোর জন্যই ভালো নয় এবং আমরা একটি প্রতিপুষ্টিমূলক সমাধানে পৌঁছাতে গঠনমূলক ভূমিকা পালন করে যাব।